আপনি কি গরমে কমফোর্টেবল পর্দার জন্য কিছু খুঁজছেন? তাহলে এই এসি হেজাবগুলো আপনার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার থেকে আপনাদের জন্য সুন্দর একটা এসি হেজাবের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে দেখাবো সম্পূর্ণ কমফোর্টেবল এবং সম্পূর্ণ আরামদায়ক কিছু হেজাব। দেখেন এই হেজাবগুলো একেবারে চায়না কটনের ভেতরে আছে এবং অনেক বড় এটা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে অনেক বড়। এই যে দেখেন আমি একটা খুলে দেখিয়ে দিব, আর এর যে কালারগুলো আছে সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন এটা কিন্তু সহজে আপনারা দুইভাবেই পরতে পারেন। এই যে দেখেন এই হেজাবগুলো কিন্তু অনেক সুন্দর। এর কয়েকটা কালার আমার কাছে আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালারই কিন্তু পেয়ে যাবেন আপনারা আমার কাছে। এই যে দেখেন এটা হচ্ছে আছে কফি, ব্ল্যাক এবং হচ্ছে বিস্কিট কালারের ভিতরে পাবেন। এটা হচ্ছে ব্লু এবং পিঙ্ক এবং হচ্ছে ব্ল্যাকের হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে, পিস কালারের ভিতরে পাবেন। দেখেন এই যে এর কয়েকটা কিন্তু কালারের যে, আর আমার এই পরাটা তো থাকলোই। তো এই হেজাবগুলো পেয়ে যাবেন একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে। এই হেজাবগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এরূপ কিন্তু বেশ কিছু কালার আমাদের কাছে আছে। তো আমি কোনটা খুলবো বুঝতে পারছি না, তো একটা হেজাব আমি আপনাদেরকে খুলে দিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ সবগুলো হেজাবগুলো কিন্তু খোলা আমার জন্য খুবই কঠিন। তো একটা খুলিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন যে হেজাবগুলো কত সুন্দর। দেখেন এই হচ্ছে এই হেজাবটা, এই হচ্ছে পুরো হেজাবের লুক। আপনি কিন্তু চাইলে এভাবেও পরতে পারেন, আবার আপনি হচ্ছে বোরকার সঙ্গে থ্রি পিসের সঙ্গে ম্যাচিং করেও এই হেজাবগুলো পরতে পারেন। এর কালারগুলো কিন্তু আমি আগেও দেখিয়ে দিয়েছি, আবার কিন্তু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ স্টাইপের এই হেজাবগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটাও পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে। যারা রেগুলার হেজাব করেন, রেগুলার অফিসে যান, ব্যাংক বা হচ্ছে প্রতিষ্ঠানে চাকরি করেন, তাদের জন্য কিন্তু এই হেজাবগুলো অনেক সুন্দর। আমার কাছে এগুলো পরলে কিন্তু একটা আলাদা আভিজাত্য আভিজাত্য মনের ভিতরে একটা নতুন একটা ফিলিংস আসে। তো এর কিন্তু বেশ কিছু কালার আমাদের আমার কাছে আছে। দেখেন এই যে প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে নিতে পারেন। চাইলে আপনারা একটা দুইটা তিনটা পাঁচটা সাতটাও নিতে পারেন। হ্যাঁ, কারণ আমরা যারা হেজাব পছন্দ করি তারা কিন্তু একটু স্টাইলিশ ড্রেস আমাদের জন্য পরা কঠিন, কারণ স্টাইলিশ ড্রেস পরে হেজাব পরতে হয়, বোরকা পরতে হয়। তো যদি একটা স্টাইলিশ হেজাব আপনার থাকে তাহলে কিন্তু মন্দ নয়।
এবার যে হিজাবটা দেখাবো এটাও কিন্তু স্ট্রাইপের ভিতরে। দেখেন এই স্ট্রাইপের এই হেজাবগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা হেজাব কিন্তু আমি পরে দেখিয়েছি। দেখেন প্রত্যেকটা এক একটা হেজাব কিন্তু একটার সঙ্গে একটা যদি আপনি মিলান তাহলে কিন্তু হবে না, একটা সৌন্দর্য একটার সঙ্গে আলাদা। এটা একেবারে সফট এবং আমার কাছে মনে হয় যে এই গরমে আমরা যারা বাহিরে বেরোই, কারণ এসি তো আমরা সঙ্গে নিতে পারি না, তা চাইলে এরকম একটা এসি হেজাব কিন্তু সাথে নিতে পারি। তো এর কিন্তু কয়েকটা কালার আছে, দেখেন এই যে প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিলাম, এই হচ্ছে কালারগুলো। তো যারা এই হেজাবগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে চান তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের আউটলেটে, অথবা যদি আমাদের পেজ থেকে নিতে চান সেই ক্ষেত্রে আপনারা দেখে শুনে বুঝে কনফার্ম করে আমাদের পেজ ইনবক্সে অথবা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক একটা ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।